বিসমিল্লাহির রহমানির রাহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান ও জমিনের রব, অশেষ দয়ালু, পরম করুণাময়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একটি দিন আসবে যখন আমাদের দেহে আর প্রাণ থাকবে না, চোখ দুটো নিস্তেজ হয়ে যাবে, ঠোঁট বন্ধ হয়ে যাবে। এটাই হবে আমাদের শেষ নিঃশ্বাস। কিন্তু কি আমরা ভেবে দেখেছি শেষ নিঃশ্বাসের যন্ত্রণা কতটা ভয়ঙ্কর? আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর মৃত্যুর তীব্র যন্ত্রণা সত্যিই এসে যাবে। এটাই তো সেই জিনিস যা থেকে তুমি পালাতে চাইছিলে। সূরা কফ 50:19। হ্যাঁ ভাই ও বোনেরা, মানুষ দুনিয়ার প্রতিটি কষ্ট থেকে পালাতে পারে, কিন্তু শেষ নিঃশ্বাসের যন্ত্রণার সামনে সে অসহায় হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণা মমিন ও কাফির সবার জন্যই আছে, এমনকি আমি নিজেও মৃত্যুর সময় এর কষ্ট অনুভব করব। মুসনাদে আহমদ। চিন্তা করুন, যদি আল্লাহর প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর কষ্ট অনুভব করেন, তাহলে আমার আর আপনার অবস্থা কি হবে? ভাই ও বোনেরা, মৃত্যুর সেই মুহূর্তে কেউ আজ তার দুনিয়ার সম্পদ, বন্ধুবান্ধব কিংবা পরিবারকে পাশে পাবে না। তখন শুধু একটি জিনিস সামনে আসবে, আমাদের আমল নামা। প্রিয় মুসলিম উম্মা, মৃত্যুর সময় মানুষ আক্ষেপ করে বলবে, হে আমার রব, আমাকে আরেকটু সময় দিন, আমি সৎকর্ম করব। কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, যখন কারো মৃত্যুর সময় এসে যায় তখন কখনোই তা পিছিয়ে দেওয়া হয় না। সূরা মুনাফিকুন 63:11। ভাই ও বোনেরা, মৃত্যুর সেই শেষ নিঃশ্বাস আমাদের দরজায় কড়া নাড়ছে, কিন্তু কি আমরা প্রস্তুত? আজ আমরা গুনাহে ডুবে আছি, নামাজ ছেড়ে দিই, হারাম কাজে জড়িয়ে পড়ি, আল্লাহকে ভুলে যাই। অথচ মৃত্যু কাউকে ভোলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসাব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেয়। তিরমিজি। আমরা দুনিয়ায় শক্তি নিয়ে, সম্পদ নিয়ে অহংকার করে চলি, কিন্তু কবরের কাছে সবকিছুই মূল্যহীন। কবরের নীরবতায় কেবল আপনার ঈমান আর আপনার আমলই হবে সঙ্গী। প্রিয় ভাই ও বোনেরা, আমরা রক্তে মাংসে গড়া মানুষ হয়েও কতই না বড়াই করি। কখনো ভেবেছেন, যখন রাতের অন্ধকারে আপনি একা থাকেন, দরজা জানালা বন্ধ, চারপাশ নিস্তব্ধ, সেই মুহূর্তে বুকের ভেতর কি এক ধরনের শূন্যতা অনুভব করেন না? তাহলে কবরের কথা আমরা কি করে ভুলে যাই? সেই কবর যেখানে থাকবে না কোনো জানালা, থাকবে না কোনো দরজা, কেউ চাইলে সাহায্যও করতে আসতে পারবে না। সেখানে শুধু আপনি।
আর আপনার আমল। আজ আমরা যে হাসি খুশিতে দিন কাটাচ্ছি, একদিন সেই মুখ নিস্তব্ধ হয়ে যাবে। আমাদের সন্তানরা, প্রিয়জনেরা সবাই মাটি চাপা দিয়ে ফিরে যাবে। একা পড়ে থাকব আমরা সেই অন্ধকার কবরে। কিন্তু সুখবর হল, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় এত খুশি হন, যেমন মরুভূমিতে হারানো উট ফিরে পেলে একজন মানুষ খুশি হয়। সাহি মুসলিম, হাদিস নাম্বার 2747। তাহলে আজ কেন দেরি? আজই ফিরে আসুন আল্লাহর দিকে, আজই নামাজকে আঁকড়ে ধরুন, আজই কাঁদতে কাঁদতে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন। আমি আপনারই বান্দা, আমি আপনারই পথে ফিরে আসতে চাই। হে আল্লাহ, আমাদের শেষ নিঃশ্বাসকে সহজ করে দিন, আমাদের তওবা কবুল করুন, আমাদের গুনাহ মাফ করুন, কবরের আজাব থেকে বাঁচিয়ে দিন এবং আমাদেরকে প্রকৃত বান্দা বানিয়ে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।